উৎসব বোঝেন তো? আজকে সিডনি ক্রিকেট গ্রাউন্ডের বাইরে যেটা আমরা দেখলাম সেটা উৎসবের কম ছিল না। এমন মনে হচ্ছিল যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতে গেছে। আর সেটার কারণ জানেন তো? বিরাট কোহলি আর রোহিত শর্মা। যখন এই ওডিআই সিরিজে স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়েছিল, যখন টিম পার্থে নেমেছিল, তখন প্রচুর স্পেকুলেশন, প্রচুর রুমার চলছিল যে এইটা হচ্ছে শেষ সিরিজ। বিরাট আর রোহিতের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে কোয়েশ্চেন মার্ক ছিল। পার্থে যখন দুজনেই রান পেল না, বৃষ্টি হলো, আউট হয়ে গেল, অনেক কিছুই হলো, স্টার্ট ভালো ছিল না, প্রশ্ন আরও বাড়লো কি এটাই কি আমরা শেষ দিক দেখছি বিরাট আর রোহিতের? অ্যাডিলেডে আস্তে আস্তে রোহিত শর্মা রান পেল, কিন্তু সেটা স্মুথ রোহিত শর্মা ছিল না, ফ্লুয়েন্ট রোহিত শর্মা ছিল না। বিরাট কোহলি অ্যাডিলেড আস্তে আস্তে continuous back to back ducks in ODI cricket for the first time on Australian soil, by the way. যেই ফরম্যাট বিরাট ডমিনেট করেছিল সেখানে তিনি স্ট্রাগল করছিলেন। বাট সিডনি আস্তে আস্তে, এটা কিন্তু সেম সিডনি ক্রিকেট গ্রাউন্ড যেখানে বিরাট কোহলিকে আমরা শেষবার দেখেছিলাম টেস্ট ক্রিকেটে। এটা কিন্তু সেম সিডনি ক্রিকেট গ্রাউন্ড যেখানে Rohit Sharma last test match বিজিটিতে captain হওয়া সত্ত্বেও কিন্তু ড্রপ হয়ে গেছিল। কিন্তু আজকে turning the clock back, Rohit Sharma নিজের 33তম ওডিআই সেঞ্চুরি রেকর্ড করলো। বিরাট কোহলি এখন second highest run scorer in ODI cricket হয়ে গেল, তার সামনে আছে জাস্ট সচিন তেন্ডুলকর। ইন্ডিয়া কিন্তু সিরিজ জেতেনি, কিন্তু যেভাবে ফ্যান্সরা নাচলো, যেভাবে ঢোল, ট্রাম্পেট, গান বাজনা, যেভাবে লোকে নিজেদের জড়িয়ে ধরছিল, মনে হচ্ছিল যে একটা লাস্ট বল থ্রিলার ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া জিতে গেছে। আমি আজকে অস্ট্রেলিয়ান্সদের নাচতে দেখেছি, ভাংড়া করতে দেখেছি। এটা হচ্ছে বিরাট কোহলি আর রোহিত শর্মা যেতে যেতে অস্ট্রেলিয়ান সয়েলে, আর মনে হয় না ফিরবে অস্ট্রেলিয়ান সয়েলে, কিন্তু যেতে যেতে যেই জিনিসটা দিয়ে গেল এই মাঠকে, ভিতরে বাইরে, I think ফ্যান্সরা সেটা মনে রাখবে। বিরাট কোহলি, রোহিত শর্মা সিডনি ক্রিকেট গ্রাউন্ডে টেস্ট ক্রিকেটে কিন্তু শেষটা ভালো করতে পারেনি, কিন্তু ওডিআই ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে both of them played a match winning knock, match winning partnership. That is what these two gave. এই সিরিজে অনেক কিছুই আছে টেকঅ্যাওয়ে নেওয়ার জন্য, কিন্তু যেভাবে রোহিত আর বিরাট ফিনিশ করলো, I think সেটার থেকে উপরে আর কিছু হতে পারে না। যেভাবে ফ্যান্সরা নাচলো সেটার উপর কিছু হতে পারে না। শুভমন গিলের ক্যাপ্টেন্সির স্টার্ট দেখলাম, ইয়েস সিরিজ আমরা জিতিনি, টাইম লাগবে শুভমন গিলকে পলিশ আপ হতে as captain of the Indian cricket team, but yes ফিউচারের দিকে আমরা দেখছি। আর ফিউচার এইটাই যে রোহিত আর বিরাটের কিন্তু শেষ না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে দুজনেই কন্টিনিউ করবে।
সাউথ আফ্রিকা চ্যালেঞ্জ হবে এইটার পর, ইন্ডিয়ার মাঠে ফিরবে রোহিত শর্মা আর বিরাট কোহলি। আর এই ফরম্যাট যেটা ফ্যান্স বলে, ক্রিটিক্স বলে, ব্রডকাস্টার্স বলে, অনেকেই বলে যে লোক দেখতে চায় না, 10 ঘন্টা বসে কে একটা খেলা দেখবে, টিকিটের উপর খরচা করে কে আসবে, সেই ফরম্যাটটাকে কিন্তু জাগিয়ে উঠেছে রোহিত শর্মা আর বিরাট কোহলি। আর ইন্ডিয়াতে যখন সাউথ আফ্রিকা আসবে ওডিআই সিরিজটা খেলার জন্য, টেস্টের পর ওডিআই যখন হবে, তখনও কিন্তু আমরা স্টেডিয়াম প্যাক দেখব, just because of Rohit Sharma and Virat Kohli. So সেটা হচ্ছে রোহিত শর্মা আর বিরাট কোহলির পাওনা। 15 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার পর, এত কিছু ইন্ডিয়ান ফ্যান্সদের দেওয়ার পর, এবার ইন্ডিয়ান ফ্যান্সরাও ওদেরকে কিন্তু এই ভালোবাসাটা ফেরত দিচ্ছে। For Indian team management, for selection committee, যদি কোনো প্রশ্ন থাকে, I think Rohit আর বিরাট সেটাকে তুলে ধরেছে, সেটাকে শেষ করে দিয়েছে, সেটাকে বলেছে যে চিন্তা করো না, আমরা আছি, আমরা এরকম এরকমই লেজেন্ডস অফ the game আমাদের কেউ বলে না। আপনারা এই কভারেজ দেখছেন কন্টিনিউয়াসলি। রোহিত আর বিরাটকে হয়তো এই সিরিজে আর দেখতে পারবেন না। প্র্যাকটিস ভিজুয়ালস আমরা দিয়ে দিয়েছি, সব কিছুই আমরা দিয়ে দিয়েছি অ্যাক্রস আর প্ল্যাটফর্ম, সেটা ইংলিশ হোক হিন্দি হোক। বাট যেতে যেতে রোহিত আর বিরাটও কিন্তু আমাদের ফেরত দিয়ে গেল, এমন একটা মুহূর্ত দিয়ে গেল যেখানে Sydney cricket ground multiple time stand up to their feet and they applauded them. এমন একটা মুহূর্ত দিয়ে গেল যেখানে ক্রিকেট অস্ট্রেলিয়াও বলেছে যে আরে তিনটে মাঠ মিলিয়ে আমরা 1,20,000 প্লাস লোক আমরা দেখতে পেরেছি মাঠে, একটা ওডিআই সিরিজের জন্য, যেটার কোনো মূল্য নাই, কেননা নেক্সট তো T20 World Cup, T20 format is important. So সেটা হচ্ছে রোহিত আর বিরাটের শেষ with on Australian soil, with a century, with a match winning partnership. So আপনারা বলুন আপনাদের কেমন লাগলো, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। Thank you so much.